তুমি কি কালার ম্যাচিং করো? সালাম আলাইকুম। আমরা এখন আছি জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ পার্কে। আর আমার মনে হয় না ঢাকার ভিতর সেকেন্ড কোনো এত অর্গানাইজ আর যেটা অ্যাক্সেস টোটালি ফ্রি এ ধরনের পার্ক আপনি সেকেন্ডটা পাবেন না। এই পার্কটা কয়েকটা সেগমেন্টে ভাগ করা হয়েছে, এর বাচ্চাদের জন্য স্পেশালি, এরপর আড্ডা দেওয়ার জন্য, স্পোর্টসের জন্য, হাঁটার কিংবা সাইকেলিংয়ের জন্য। সো এই কারণে এই পার্কটা আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগে। আর এই পার্কে যেহেতু অনেক গাছপালা আছে, ছায়া আছে, যার কারণে এখানে অনেকে আসে ফটোগ্রাফি করার জন্য কিংবা বিকালে টাই কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। সো চলেন পার্কটা আমরা এখন এক্সপ্লোর করি। এই পার্কটা গুলশান দুই থেকে দুই মিনিট হাঁটার ডিস্টেন্স। আপনি গুলশান দুইয়ের গোল চত্বর থেকে একটু সামনের দিকে গেলে হাতের ডানে পার্ক পড়বে। সো এই পার্কে যাওয়ার ডিরেকশনটা খুবই ইজি। দেখেন আমরা যেখানে আছি এখান থেকে আর একটু সামনেই পার্কটা পাওয়া যাবে। সো ফাইনালি চলে আসলাম বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। আপনারা এই পাশ দিয়ে ঢুকতে পারেন অথবা পার্কের অপোজিট সাইডে আরেকটি গেট আছে, আপনারা চাইলে ওই পাশ দিয়ে ঢুকতে পারবেন। আর এই পাশ দিয়ে ঢুকে যদি আপনি একটু সামনের দিকে যান, হাতের বাম পাশে আপনি বাস্কেটবলের কোর্ট পাবেন, যেখানে মোটামুটি বিকালবেলা ছেলেরা খেলে। আর পার্কের মোটামুটি চারপাশেই বেশ কিছু হাঁটার পথ করা আছে, মোটামুটি ডাবল রোড, ম্যাক্সিমাম টাইমে আপনি ডাবল রোডই পাবেন। সো এখানে অবস্থা আগে আরও ভালো ছিল, উপরে সিলিং করা ছিল, এখন যদিও কিছু কিছু সিলিং ভেঙে পড়ছে, বাট স্টিল এইসব জায়গায় এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আপনি খুবই কম পাবেন, স্পেশালি ফ্রি পার্কে। চলুন এবার একটু সামনের দিকে যাওয়া যাক। আমরা যদি এই রোড ধরে সামনের দিকে যাই, হাতের ডান পাশে একটা সুন্দর চত্বর পড়বে, রাউন্ড শেপের একটা বিল্ডিং করা, দেখেন সামনের দিকে আপনি পাবেন। আর এই রাউন্ড শেপের দুইটা স্ট্রাকচার আপনি এই পার্কের ভিতর পাবেন, আরেকটা আমরা একটু পরে দেখব। এখন এটা দেখেন, the bookworm, এখানে একটা বইয়ের বড় শপ আছে। তার পাশাপাশি এই জায়গাটায় নামাজের জায়গা করা আছে, যেখানে আপনি উজু করতে পারবেন। এই জায়গাটা হচ্ছে নামাজের জায়গা, খুব সুন্দর করে স্ট্রাকচার করা।
আমরা যদি এই বইয়ের দোকান থেকে আর একটু সামনের দিকে যাই, আবার আমাদের হাতের ডান পাশে পড়বে শিশুদের খেলার জায়গা। আমার মনে হয় এই পার্কে সবচেয়ে এক্সাইটিং কিংবা সুন্দর জায়গা হচ্ছে শিশুদের এই জায়গাটা। এখানে বেশ কিছু স্পোর্টস অথবা রাইড টাইপের অর্গানাইজ করা আছে, যেগুলা শিশুরা খুব এনজয় করে। যে কোনো বয়সের জন্যই মোটামুটি এগুলা অ্যাপ্লিকেবল। তুমি কি কালার ম্যাচিং করো? এখানে অনেকগুলা স্পোর্টস আইটেম থাকাতে বাচ্চাদের জন্য মোটামুটি আপনার এক থেকে দশ বছর পর্যন্ত কভার করবে মোটামুটি। দেখেন এখানে বেশ কিছু স্পোর্টস আইটেম আছে। সো আপনারা যখন বাচ্চাদের খেলতে দিবেন অবশ্যই আপনি সাথে থাকবেন যেন কোনো ইনসিডেন্ট না হয়। চলুন এবার বাচ্চাদের জোন রেখে আর একটু সামনের দিকে যাই। আর সামনের এই গার্ডটা কিন্তু খুবই সুন্দর, ছবি তোলার জন্য এই গার্ডটা খুবই সুন্দর। প্লাস হচ্ছে এখানে আপনারা চাইলে বসতেও পারবেন, যেহেতু চা অনেক গাছ আছে এখানে, এনভায়রনমেন্টটাও একটু ঠান্ডা আছে। আর এই এরিয়াটা মোটামুটি বড়ই আছে, তার ভিতর আবার মাঝখানে পুকুর কিন্তু পুরো পার্কের সৌন্দর্যটা অনেকখানি বাড়িয়ে দিয়েছে। দেখেন খুব সুন্দর করে পুকুরের চারপাশে কিন্তু ওয়াকিং প্যাথ করা আছে, যদিও রিসেন্টলি দুই একটা জায়গায় একটু ভেঙে যাওয়াতে আন্ডার কনস্ট্রাকশনের আছে, বাট জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আপনি যখন এখানে আসবেন একটা সুন্দর একটা ভাইব এখানে পাবেন। চলেন পার্কের অন্য পাশটা যাই। আর আগেই বলেছিলাম এই পার্কে ইভিনিং জগিং অথবা ওয়াকিংয়ের পাশাপাশি অনেকে সাইকেলিংও করে।
পার্কের চারপাশে অনেকগুলো বেঞ্চ রাখা আছে বসার জন্য, আর ম্যাক্সিমামগুলোর কিন্তু উপরে শেডও আছে। যদি বৃষ্টি আসে তাও কিন্তু মোটামুটি আপনি সেফলি এখানে বসে থাকতে পারবেন। দেখেন হাতের ডান পাশে অনেকগুলো শেড করা আছে, প্লাস যেহেতু বেঞ্চ কর দেওয়া আছে সবাই সুন্দর করে বসে আড্ডা দিচ্ছে, যে যার মতো আছে। সো মোটামুটি আপনি একটা কোয়ালিটি টাইম এখানে স্পেন্ড করতে পারবেন। আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন অথবা আপনার ফ্রেন্ডসদের নিয়ে আসতে পারেন। এই জায়গাটা সেফও। আর একটু সামনের দিকে যাওয়ার পর হাতে যেই এমপি থিয়েটারটা আপনি দেখতে পাবেন, এটা আমার সবচেয়ে ফেভারিট জায়গা। এখানে খুব সুন্দর করে বসার জায়গা করা আছে, প্লাস যে একটু রাউন্ড শেপ হওয়ার কারণে জায়গাটা দেখতেও কিন্তু খুব সুন্দর দেখা যায়। রাত্রেবেলা আরও ভালো দেখা যায়। এখানে লাইটেরও ব্যবস্থা আছে, খুবই সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে ক্রিয়েট হয়। মোটামুটি সারাদিন এখানে মানুষজন থাকে, বাট বিকালবেলা একটু ভিড়টা বাড়ে। চলুন এমপি থিয়েটারের একটু মিডল পাশটা যাই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই ফ্যামিলি অথবা ফ্রেন্ডসদের নিয়ে আসছে। আর এখানে কিন্তু অনেকেই ফটোগ্রাফি করতে আসে। ইভেন কি আপনি যদি ফ্রাইডে আসেন স্পেশালি, দেখবেন অনেক ওয়েডিং কাপলও আসছে এখানে ফটোগ্রাফি করার জন্য, স্পেশালি ওয়েডিং ফটোগ্রাফি করার জন্য। সো এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর করে এই জিনিসগুলো করা। আপনি প্রথমবার যদি এখানে আসেন তাহলে আপনি খুবই এনজয় করবেন, কারণ জিনিসটা খুবই মডার্ন ওয়েতে করা হয়েছে। ঢাকার ভিতরে এরকম আপনি খুব একটা পাবেন না। সো আমাদের রেগুলারে যাওয়া হয় এখানে। আর পুকুরের মোটামুটি চারপাশে এরকম ওয়াকিং প্যাথ করা আছে, যদিও এক পাশে এখন একটু সমস্যা হয়েছে, যার কারণে ওই পাশটা এখন ব্লক করা আছে। হয়তো তাড়াতাড়ি ওইটাও ফিক্স করে নেবে। মোটামুটি একটা মেজর পোর্শনে কভার করা হয়েছে। আর এই পাশটাও কিন্তু খুবই সুন্দর, এখানে সিঁড়ি করা আছে। তার পাশাপাশি এই এই পুকুরের দিকে যে বাড়তি যে অংশটা, এই অংশটা কিন্তু অনেকে আসে এখানে ফটোগ্রাফি করে। এই জিনিসটা খুবই সুন্দর। আপনি চাইলে উপরে রাস্তা দিয়েও পুরা পুকুরটা আপনি চক্কর দিতে পারেন, অথবা আপনি এই পুকুরের পাশে যে প্যাথগুলো আছে এগুলো দিয়েও আপনি যেতে পারেন। চলুন একটু উপরের দিকে যাই এখন আমরা। আর এ পাশে আপনি উঠলেই হাতের ডান পাশে অথবা অথবা আপনার এখন সামনের দিকে ব্যাডমিন্টনের কোর্ট করা আছে। আবার এর পাশেই আপনার অ্যাম্পি থিয়েটার পাশেই এখানে খাওয়ার রেস্টুরেন্ট আছে। তার পাশাপাশি এখানে ছোট ছোট কিছু স্টল আছে যেখানে আপনি চা পাবেন, বিভিন্ন ধরনের চা পাবেন। চলেন সামনের দিকে একটু যাই।
আর এখানে একটু সামনের দিকে গেলেই আপনি চায়ের স্টলটা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, তার সাথে আদার্স কিছু ফুড পাওয়া যায়। আর একটু সামনে দিয়ে গেলে আমরা অল্প একটু দেখতে পাচ্ছি রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টটাকে আমি আগে বলেছিলাম এখানে রাউন্ড শেপের দুইটা আর্কিটেকচার বিল্ডিং আপনি পাবেন। একটা আমরা আগে দেখেছিলাম যেটা বুক শপের, আর একটা হচ্ছে এটা। এটা খুব সুন্দর করে রাউন্ড শেপ করা হয়েছে আর মিডলে গাছ, দেখতে খুবই অসাধারণ মনে হয়। সো এখানে ভিতরে আপনি খাবার পেয়ে যাবেন, মোটামুটি প্রাইস রেগুলার রেস্টুরেন্টের মতোই। আর এনভায়রনমেন্টটা কিন্তু খুবই সুন্দর, স্পেশালি এই রাউন্ড শেপের কারণে জিনিসটা কিন্তু আরও খুবই সুন্দর দেখা যায়, মিডলে গাছ। আর এই ধরনের জিনিস আপনি খুবই কম পাবেন। খুব সুন্দর করে ডিজাইন করা এটা। চলেন পার্কের অন্য পাশে যাওয়া যাক। আর অন্য পাশে যাওয়ার আগে এখানে একটু দেখিয়ে নিই, আমি আগে বলেছিলাম পার্কের দুই পাশে দুইটা গেট, এই পাশে হচ্ছে একটা গেট। আর আমরা যদি পুকুরের এই কর্নারটায় আসি, এখানেও কিন্তু সুন্দর একটা বিল্ডিং করা আছে। আর এখানে প্রায় বিভিন্ন ধরনের ইভেন্ট হয়। এখনও কিন্তু একটা মোস্ট প্রবাবলি ফটোগ্রাফি এক্সিবিশন হচ্ছে। সো এই ধরনের ইভেন্ট প্রায় এখানে হয়ে থাকে। আর আমরা এখন যদি আরেকটু সামনের দিকে যাই, হাতের বামে আমাদের একটা সিঁড়ি পাবো পুকুরের, আর ডান পাশে আমরা ব্যায়ামের জায়গা পাবো। বাট তার আগে একটা ম্যাপ আছে, বাংলাদেশের ম্যাপ আছে, খুব সুন্দর করে টাইলস দিয়ে করা আছে, খুবই কালারফুল। দেখেন খুবই সুন্দর করে করা আছে, বীর মুক্তিযোদ্ধাদের অনারে এটা করা হয়েছে। যা বলছিলাম, হাতের ডান পাশে ব্যায়াম করার জায়গা। এখানে মোটামুটি বিকালবেলা প্রতিদিনই অনেকে এসে ব্যায়াম করে, স্পেশালি হলিডেগুলোতে একটু বেশি মানুষ থাকে। পুরো পার্কটা মোটামুটি একটা সুন্দর এনভায়রনমেন্ট আপনি সবসময় পাবেন।
আর এই পাশে বাম পাশে আরেকটা বড় ঘাট পুকুরের। পার্কটা দুই হাজার বিশ সালে সবার জন্য এত সুন্দর করে অর্গানাইজ করে ওপেন করা হয়। মোটামুটি সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত এখানে আপনি খোলা পাবেন। সো এই পার্কের কিছু ইনফরমেশান আমরা ডিসক্রিপশানে দিয়ে নিব, আপনি হয়তো ওই ইনফরমেশনগুলো আপনার কাজে আসতে পারে। আর আজকের জন্য এতটুকুই। আশা করি আপনার সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Till then, bye bye, take care.